এই আজকে আমরা কি করতাম? বাড়ি ঘর নাই, যেই এই অবস্থা, তারা আমরা দেখলোই না। হ্যাঁ, আমরা কি বেশ, এই সারা বছরের কামাই, দাদার আমল, আজুর আমল, শ্বশুর আমল থেকে তিল তিল করে আমরা জিনিসপত্র করছি, 7 ঘন্টা লুইটা লইয়া গেছে গা। তারা এটা দেখলো না কেন কি? হ্যাঁ, এই হইলো আমরা দুঃখের, দুঃখ কি দিয়ে দিল? সুখের তো জাগই দিল না, দুঃখে আমরা না খাইতারি ভাত, না চলে ঘুম, রাখবার জায়গা নাই, থাকবার জায়গা নাই, চলবার জায়গা নাই। এটা কি করলো মন্ত্রী খাইয়া? আমরা তো দেখলো না। আমার বাড়ি ঘর দেখবো কথা, আমরাই দেখলো না। আমরা কি করে বাঁচতাম? কি করে চলতাম? গ্রামেই ঢুকছে না। এটা কি মন্ত্রীর একটা কথা নি? হ্যাঁ? আমরা কিতা কমু, আমরা দুঃখই শেষ করতাম পারছি না। আমরা যেই মনের দুঃখটা আছে, তারা যদি আমরা একটু সান্ত্বনা দিত, তা তো আমরা বুঝতাম। সান্ত্বনা তো জাগই নাই, তারা আমরা দেখবার লাগি সরাইয়া দিছে। কারণ কিতা? এটা কি মন্ত্রীর আবেদন নি?